দিনভর নজর রেখেছি বাজেটের দিকে, তবে সেই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্য ক্ষেত্রেও বিশেষ ঘোষণা রয়েছে, সেদিকে এবার আমরা নজর রাখবো। যেমনটা খবর, স্বাস্থ্য ক্ষেত্রে ইতিমধ্যে তিন তিনটি বড় ঘোষণা কেন্দ্রের। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন স্বাস্থ্য কেন্দ্রকে নিয়েও স্বাস্থ্য ক্ষেত্রকে নিয়েও বিশেষ ঘোষণা করেছেন। ক্যান্সার প্রতিরোধের টিকা প্রদান করবে কেন্দ্র, যে খবর উঠে উঠে আসছে। অন্যদিকে শিশু ও মহিলাদের স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ নজর রয়েছে কেন্দ্রের। দেশে মেডিকেল কলেজ বাড়াতে কমিটি গঠন করবে কেন্দ্র বলে জানা যাচ্ছে। আরো একবার জানিয়ে রাখি, স্বাস্থ্যের জন্য বিশেষ নজর রয়েছে এবার বাজেটের মধ্যে। অন্তর্বর্তী বাজেট যদিও পেশ করা হয়েছে, এখনো পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়নি। ক্ষমতায় নতুন যে বা যে দলই আসবে তারপরেই পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে, কিন্তু এখনো পর্যন্ত অন্তর্বর্তী বাজেটে যে প্রতিশ্রুতির কথা শোনা গেল, সেক্ষেত্রে দেশে মেডিকেল কলেজ বাড়াতে পদক্ষেপ, ক্যান্সার প্রতিরোধের টিকা প্রদান কেন্দ্রের যে উদ্যোগ, অন্যদিকে শিশু ও মহিলাদের স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ নজর দেবে কেন্দ্র, সে কথাই উঠে আসছে আজকের বাজেটের মধ্য দিয়ে। কথা বলবো, এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক অরিন্দম দেব। অরিন্দম বাবু, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাকে স্বাগত। বাজেটকে কেন্দ্র করে আজকে আমরা নজর রাখবো, নজর রাখছি, যদিও স্বাস্থ্য ক্ষেত্রে একাধিক ঘোষণা রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে আরো মেডিকেল কলেজ করা হবে, আমি এই প্রসঙ্গে আসবো। তার আগে এই যে ফান্ড বাড়াতে হবে, স্বাস্থ্য কেন্দ্রকে নিয়ে যে ঘোষণা রয়েছে, এই এই ব্যাপারগুলো কিভাবে দেখছেন আপনারা?
আচ্ছা, প্রথমেই আমি হচ্ছি ডক্টর অরিন্দম বিশ্বাস। একটা কথা, অরিন্দম দেব নই। একটা কথা, যা যা প্রকল্প ঘোষণা হয়েছে, প্রকল্প ঘোষণা হয়েছে, সেটা কত বাজেট ওখানে প্রকল্প, সে বিষয়টা পরিষ্কার করা বলা নেই। একটা কথা, ক্যান্সারের টিকার কথা আমি সত্যি কথা বলবো, এক একটা টিকার দাম প্রায় চল্লিশ হাজার টাকা, কখনো দশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা। সেখানে সরকারি প্রকল্প যদি সেটা নামিয়ে একেবারে স্বল্প মূল্য করা যায়, এবং মূলত সেটা হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের জন্য যে টিকা, আর সেরকম তো কোনো অন্য কোনো টিকা নেই ক্যান্সারের প্রতিরোধ করার। তো হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের যদি যেটা এখন দামটা অত্যন্ত বেশি, সাধারণ মানুষের কিন্তু আয়ত্তের বাইরে। তো সেই জায়গায় স্বল্প মূল্যে করলে সরকারের এই প্রকল্পকে আমি স্বাগত জানাচ্ছি। কিন্তু এখনো পর্যন্ত এটা ঘোষণা হয়েছে, এটা বাস্তবায়ন করতে কিন্তু সময় লাগবে, কারণ টিকা তৈরি করতে কিন্তু একটা সময় দিতে হবে। কতদিনে সেটা তৈরি হবে সেই অপেক্ষায় আমি থাকলাম। তো এই প্রকল্প আমি মানলাম, খুবই ভালো করেছে। মেডিকেল কলেজ নিশ্চয়ই ভালো, কিন্তু মেডিকেল কলেজের একটা হচ্ছে পরিকাঠামো তৈরি করে একটা বিল্ডিং তৈরি করে মেডিকেল কলেজ কিন্তু হয় না। সেখানে না হয় ছাত্ররা যাবে, সেখানে কতজন শিক্ষক থাকবে, শিক্ষকদের যেন অপ্রতুলতা না থাকে, তা না হলে মেডিকেল শিক্ষায় কিন্তু একটা বড় ধাক্কা খাবে। কিন্তু আমি বলবো যে এইরকম মানে যেসব প্রকল্পগুলো ঘোষণা করা হয়েছে তা আমি স্বাগত জানাবো।
হুম হুম
কিন্তু এই
বাবু, এই যে আজকে খোদ অর্থমন্ত্রী তিনি স্বীকার করেছেন যে দেশে এখনো পর্যন্ত মেডিকেল কলেজের কোথাও একটা অভাব রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে বাড়ানো হবে আগামী দিনে, তার জন্য বিজ্ঞানসম্মত উপায় বা কোন কোন দিক দিকে নজর দেওয়া উচিত বলে আপনার মনে হয়?
একটাই হচ্ছে, যারা ছাত্র ভর্তি হচ্ছে তাদেরকে তাদের যেন পর্যাপ্ত শিক্ষক থাকে, এবং আমরা আজকে ডাক্তারি বিষয়টাতে বৈজ্ঞানিকভাবে অনেক বেশি এখন উত্তরণ হয়েছে।
হুম,
প্রত্যেকটা জায়গায় যে ল্যাবগুলো থাকা দরকার, ছাত্রদের সাথে সেই পরিচিতিটা করাতে হবে। তার সাথে শিক্ষার যে যেভাবে শিক্ষার প্রচার এখন হয়, সেটা পাওয়ার পয়েন্ট হোক, সেটা প্রজেক্টর তো এখন উঠে গেছে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, প্রত্যেকটা জায়গায় ল্যাপটপের বিষয়টা যেন থাকে। কিন্তু শেষমেশ রোগী না দেখলে ডাক্তার তৈরি হয় না, পুরোপুরি ল্যাপটপের ভিত্তিতে তো ডাক্তার তৈরি করা যাবে না।
ঠিক,
সেই জায়গায় আর একটা পরীক্ষা যেন হয়, কম এক্সিট পরীক্ষাটা যেন একটা হয়, সেইটা যদি সরকার ব্যবস্থা করতে পারে তাহলে ডাক্তারির মানটা কিন্তু এক থাকবে, নয়তো মানের মধ্যে কিন্তু একটা পৃথকীকরণ থাকবে এবং তারতম্য থাকবে। এই তারতম্যকে শেষ করতে গেলে একটা কমন এক্সিট পরীক্ষা লাগবে।
একদমই। বেশ, ধন্যবাদ অরিন্দম বাবু আপনাকে।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম অরিন্দম বিশ্বাস বিশিষ্ট চিকিৎসকের সঙ্গে। তো যদিও সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের যে বাজেট পেশ করা হয়েছে, অন্তর্বর্তী বাজেট, সেই বাজেটকে স্বাগত জানিয়েছেন সকলেই এবং আগামী দিনে যদি তা হয় বা হয়ে ওঠা সম্ভব হয় তাহলে আখেরে লাভ হবে দেশের ক্ষেত্রে, এবং সে কথাই উঠে আসছে বারবার বিভিন্ন স্তরের মানুষের পক্ষ থেকে। আমি সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে। অঙ্কিতা, স্বাস্থ্য ক্ষেত্রে এই যে তিন তিনটি বড় ঘোষণা ইতিমধ্যেই দিয়েছে কেন্দ্র, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম বিশিষ্ট চিকিৎসকের সঙ্গে, তোমার কি মত, কি বলবে আগামী দিনে যদি স্বাস্থ্য ক্ষেত্রে যা যা ঘোষণা করা হয়েছে তা যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে কতটা সুবিধা হবে?
একদমই। দেখো, আজ যখন নির্মলা সীতারমন অর্থাৎ ভারতের অর্থমন্ত্রী তিনি যখন বাজেট পেশ করেছেন, সেখানে সর্বপ্রথম দেখা গেছে যে স্বাস্থ্য ক্ষেত্রে তিনি একাধিক বিষয় তুলে ধরেছেন এবং প্রত্যেকটি বিষয় কিন্তু অতিরিক্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে। যে আয়ুষ্মান ভারতের কথা তুমি বলছিলে, এই আয়ুষ্মান ভারত এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের একটি বড় প্রকল্প। আয়ুষ্মান ভারতকে কেন্দ্র করে বিশেষ করে মধ্যবিত্ত নিম্নবৃত্তের মানুষ সুবিধা পাচ্ছে। যারা রোগীরা রয়েছে, যারা একেবারে নিম্ন শ্রেণীর মানুষজন রয়েছে, যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না, তারা কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতাধীন হয়ে বিভিন্ন সুবিধে গ্রহণ করছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে বিভিন্ন বড় বড় হাসপাতালে যে সমস্ত একেবারে ব্যয়বহুল চিকিৎসা রয়েছে তা এই মুহূর্তে করতে পারছে ভারতীয়রা। তাই আয়ুষ্মান ভারতের উপর একটা জোর দেওয়া হবে সেই বিষয় নিয়ে কিন্তু একটা আশা বা প্রত্যাশা ছিল এবং তাই হলো আজ যখন নির্মলা সীতারমন বাজেট পেশ করেছেন, সেখানে আয়ুষ্মান ভারত নিয়ে তিনি একটি বড় ঘোষণা করেছেন। ঘোষণাটি কি? ঘোষণাটি হচ্ছে যে আশা কর্মীদের এবার আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় আনা হয়েছে। অর্থাৎ আশা কর্মীরা এবার প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে তারা বিভিন্ন বিষয় জানার চেষ্টা করবে। বিশেষ করে যে আয়ুষ্মান ভারত প্রকল্পের যে সমস্ত কাজ রয়েছে, যে সমস্ত সার্ভে রয়েছে, তা একেবারে বাড়ি বাড়ি গিয়ে এবার আশা কর্মীরা করবে। দেখো, আশা কর্মীদের একটা বড় ভূমিকা রয়েছে বর্তমান সমাজে। আমরা দেখেছি করোনাকালীন পরিস্থিতিতেও আশা কর্মীরা যথেষ্ট কাজ করেছে, তারা বিভিন্ন জায়গায় তারা ক্যাম্পিং করেছে। শুধুমাত্র করোনাকালীন পরিস্থিতি নয়, আমরা দেখে থাকি বিভিন্ন পোলিওর যে বা বিভিন্ন টিকার যে ছোট ছোট ক্যাম্পিং করা হয়, সেখানে আশা কর্মীদের একটা কিন্তু বড় ভূমিকা থাকে। তাই এবার আশা কর্মীদের কাজ বা আশা কর্মীদের দায়িত্ব একটু আরো বাড়ানো হলো। এবার কি করা হয়েছে, এবার আয়ুষ্মান ভারত প্রকল্পে তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিশেষ করে তারা এবার সাধারণ মানুষের বাড়ি বাড়ি যাবে, তাদের বিভিন্ন বিষয় জানার চেষ্টা করবে। বিশেষ করে আয়ুষ্মান ভারত কার্ড প্রদানের আগে কি কি প্রোটোকল থাকে, কি কি নিয়ম থাকে, কি কি ব্যবস্থা থাকে, সেটা প্রথমে জানার চেষ্টা করবে। তারপর গোটা বিষয়টি তারা একেবারে নোট করে তারা জমা দেবেন। তারপর কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পের যে কার্ড, সেই কার্ড প্রদান করা হবে। এইভাবেই কিন্তু গোটা প্রক্রিয়া চলবে বলে এই মুহূর্তে এক প্রকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর
অর্থাৎ অঙ্কিতা, আমরা যদি বলি আজকের বাজেটকে ঘিরে সকাল থেকে যে ছবি দেখছি সেক্ষেত্রে দারিদ্র্য সীমার নিচে যারা বসবাস করে তাদের জন্য বেশ কিছু পদক্ষেপ রয়েছে এবং সবটাই তাদের ভাবনা চিন্তা করে তাদের উপরে লক্ষ্য রেখে কি এই বাজেট করা হয়েছে, কি মনে হয়?
একদমই দেখো, আমাদের দেশের বেশিরভাগ সিংহ, বা যদি আমি সিংহভাগ ধরি, সেখানে কিন্তু মধ্যবিত্ত রয়েছে। আর সেই মধ্যবিত্তের কথা চিন্তা করে এই মুহূর্তে যদিও এই অন্তর্বর্তীকালীন বাজেটে আমরা কোনো একেবারে বিশাল চমক দেখিনি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকার আজ বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করেছে। বিশেষ করে আয়ুষ্মান ভারত থেকে শুরু করে কৃষি কৃষকদের জন্য পিপিপি যে প্রকল্প, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আজ নির্মলা সীতারমন কথা বলেছে। অর্থাৎ এই মুহূর্তে মধ্যবিত্তদের জন্য একেবারে বড় চমক না থাকলেও মোটামুটি কিন্তু মধ্যবিত্তের জন্য কিছু কিছু প্রকল্প নিয়ে হাজির হয়েছে। বিশেষ করে আমরা দেখেছিলাম যে মহিলাদের জন্য এক প্রকার ঢালাও প্রকল্প নিয়ে হাজির, বিশেষ করে যে মহিলাদের স্বনির্ভর করার জন্য কিভাবে ঋণ প্রদান করা হবে সেই বিষয়টা নিয়েও আজ আলোচনা করেছেন নির্মলা সীতারমন। এছাড়া আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে ক্যান্সারের টিকা ন বছর থেকে চোদ্দ বছর বয়সী মেয়ে এবং মহিলাদের ক্যান্সারের টিকা প্রদান করা হবে। আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে একেবারে ন থেকে চোদ্দ বছর বয়সীদের মধ্যে একটা ব্রেস্ট ক্যান্সারের মতো একটা রোগ এই মুহূর্তে মাথা চাড়া দিয়ে উঠেছে। বিশেষ করে দেখা যাচ্ছে এই মুহূর্তে ক্যান্সার হাসপাতালগুলিতে ক্যান্সারের সংখ্যা বা ক্যান্সার আক্রান্ত রোগীর সংখ্যা কিন্তু প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। তাকে কেন্দ্র করে এই মুহূর্তে টিকা দেওয়ার একটা বড় ঘোষণা করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। নির্মলা সীতারমন বলছেন যে একেবারে ক্যান্সার যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, তাই ক্যান্সারের রোগকে প্রতিরোধ করার ক্ষমতা শরীরে তৈরি করার জন্যই এই মুহূর্তে টিকা প্রদান করা হবে এবং সেখানেও আশা কর্মীরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে এই মুহূর্তে খবর।
হুম একদম।
আরেকটা বিষয় হচ্ছে যে মেডিকেল কলেজ, অনেকেই আমরা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যদি আমাদের রাজ্যের কথাই বলি, আমাদের রাজ্যে দেখা যায় বেশিরভাগ পড়ুয়ারা বিভিন্ন জায়গায় বহিরাজ্যে বা বিদেশেও পড়াশোনা করতে চায় মেডিকেল নিয়ে। সেক্ষেত্রে এবার কিন্তু অর্থমন্ত্রী নির্মলা সীতারমন দেখা গেছে তিনি মেডিকেল কলেজ স্থাপনের উপর জোর দিয়েছে। মেডিকেল কলেজ স্থাপনে কি হবে, একদিকে মেডিকেল পড়ুয়ারা যেমন উপকৃত হবে, ঠিক তেমনি যারা শিক্ষক অর্থাৎ মেডিকেল কলেজে যারা শিক্ষকতা করবেন তাদের জন্য অনেকটাই লাভবান হবে। তারা তারা তাদের যে এতদিন যে একেবারে শূন্য পদ ছিল তা একটা পূরণের কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে দাঁড়াচ্ছে। বিশেষ করে নির্মলা সীতারমন বলছেন যে মেডিকেল তৈরি হচ্ছে, মেডিকেল কলেজ তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়, যদিও লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হচ্ছে যে প্রত্যেকটি রাজ্যে আরো একটি দুটি করে মেডিকেল কলেজ তৈরি, যার জন্য এই মুহূর্তে প্রত্যেকটি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর সাথে কথা বলা হবে, কোন কোন জায়গায় মেডিকেল কলেজ স্থাপন করা হয় তার জন্য এই মুহূর্তে কিন্তু জোর দেওয়া হবে।
বেশ, হুম হুম একদমই, ধন্যবাদ অঙ্কিতা তোমায়।
সুপ্রীতি।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে দেশের মেডিকেলের ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইতিমধ্যে কেন্দ্রের পক্ষ থেকে নেওয়া হয়েছে, সেই লক্ষ্যের দিকে আমরা নজর রেখেছিলাম, কথা বললাম বিস্তারিতভাবে। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।